আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মালয়েশিয়া বিদেশি কর্মীদের জন্য নতুন নীতিমালা ঘোষণা 1 জুন থেকে কার্যকর। তো আপনাদেরকে এই আপডেটটা আমি শুনে পড়াচ্ছি, যেহেতু এটা মালায়ো বা আপনার মালয়েশিয়ান ভাষায় আপডেট আসছে, তো আমি বাংলা করে আপনাদের পড়ে শোনানোর আগে আপনাদের কাছে আমি একটা বিনীত অনুরোধ থাকবে আমাদের, সেটা হচ্ছে যে আপনারা আমার কমেন্টে এসে গালাগালি বা বাজে মন্তব্য করবেন না। যেটা এখানে বলা আছে সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। এখন যদি আপনাদের ভালো লাগে শুনতে শুনবেন, নাইলে শোনার কোনো প্রয়োজন নাই। এখানে বলা হয়েছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিদেশি কর্মীদের জন্য নতুন নীতিমালা ঘোষণা করেছে। নতুন নীতিমালা চলতি বছরে আগামী 1 জুন থেকে কার্যকর হবে। নতুন এই নিয়মে ক্যাটাগরি ভেদে পাসের মেয়াদ 5 থেকে 10 বছর পর্যন্ত নির্ধারিত করা হয়েছে। মন্ত্রণালয়ের মতে, আগামী এই পাসের কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। নতুন সংস্কারের ফলে উচ্চ দক্ষতাসম্পন্ন বিদেশিরা দেশের উন্নয়নে আরো সুজঘন্যভাবে অবদান রাখতে পারে। এ নিয়োগকর্তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার সুযোগ পাবেন। নতুন এই নীতিমালায় অন্যতম প্রধান লক্ষ্য হলো স্থায়ী মালয়েশিয়ানদের কর্মসংস্থান নিশ্চিত করা। সরকার জানিয়েছে, এই সুনির্দিষ্ট সময়সীমা নিয়োগকর্তাদের জন্য একটি গাইড হিসেবে কাজ করবে, যাতে তারা প্রবাসীদের স্থলে ধীরে ধীরে স্থায়ী দক্ষ জনবলকে হস্তশীল ভিত্তিক করার জন্য সাসকেন প্ল্যান বা উত্তরাধিকার পরিকল্পনা গ্রহণ করতে পারে। বিশেষ করে প্রফেশনাল দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরি পাশের ক্ষেত্রে স্থায়ীদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। এই পরিবর্তনের আওতায় প্রবাসী কর্মীদের ন্যূনতম বেতনের সীমাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। ক্যাটাগরি 1-এর ক্ষেত্রে ন্যূনতম বেতন 10,000 রিঙ্গিত থেকে বাড়িয়ে 20,000 রিঙ্গিত করা হয়েছে এবং মেয়াদ হবে 10 বছর। ক্যাটাগরি 2-এর বেতন 10,000 থেকে 19,999 রিঙ্গিতের, ক্যাটাগরি 3-এর ক্ষেত্রে 5,000 থেকে 9,999 রিঙ্গিত নির্ধারিত করা হয়েছে। এই বর্ধিত বেতন কাঠামো এবং মেয়াদের ফলে ব্যবসা স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি স্থায়ী মানব সম্পদ উন্নতির গতি বাড়বে বলে আশা করছে সরকার। পাসধারী এবং প্রবাসধারী যাদের, পাসধারী সব প্রবাসী যাদের পরিবার এবং নির্ভরশীলদের সঙ্গে রাখার অনুমতি পাবে 1 জুন থেকে। পূর্ণাঙ্গ বাস্তবায়নের আগে সরকার লিপো মালিক ও বিভিন্ন অংশীদারদের সাথে মতবিনিময় করবে, যাতে এরূপ পরিকল্পনা সচ্ছল ও সৃজনশীলভাবে সম্পূর্ণ করা হয়। সরকারের লক্ষ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থায়ী দক্ষ জনশক্তি দীর্ঘমেয়াদ বিকাশ নিশ্চিত করা। তো মূলত এটা হচ্ছে মালয়েশিয়া যারা আসছে তাদের জন্য কিন্তু ভালো একটা প্লাস দিক হতে পারে। দেখেন, বেতনের কথা কিন্তু আমি এখানে অলরেডি বলে দিছি, যেটা যারা ক্যাটাগরি 1-এর ক্ষেত্রে বেতনে কাজ করবে তাদের বেতন সর্বোচ্চ 10,000 রিঙ্গিত থেকে 20,000 পর্যন্ত হয়ে থাকবে। মানে এটা ক্যাটাগরি হিসাবে থাকবে কি। তো মূলত যারা নতুন আসবেন বা আসবে যারা, তাদের জন্য কিন্তু এটা ভালো প্লাস পয়েন্ট। তো এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই, আমরা তো এখনো আসতেছি না, বা কিভাবে আসবো, বা এখন তো কোনো ঘোষণাই আসতেছে না। তো তাদেরকে বলবো, এখনো পূর্ণাঙ্গ কোনো ডিসিশন বা ঘোষণা আসে নাই। আশা করি চলে আসবে, হয় বা আসতে পারবে কি না এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে হয়তো বা কিছুদিনের মধ্যে। আপনারা অপেক্ষা করবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার জন্য সহায়ক হবে। আসসালামু আলাইকুম।